তীব্র শীতে শ্রমিক শ্রেণীর দুঃখ দুর্দশার কথা মাথায় রেখে জঙ্গিপুর মহকুমার মুন্দ্রা রাকেশ অ্যাসব্রিক্স ও প্রগতি ইটভাটায় শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
শ্রমিকদের রক্ত জল করা ঘামে প্রতিদিন একটু একটু করে এগিয়ে গেছে মানব সভ্যতা। তাই আজও সভ্যতার ইতিহাসে গুরুত্বপূর্ণ হয়ে আছে শ্রমিক শ্রেণী। কেন্দ্র রাজ্য যাই বলুক, বর্তমানে আমাদের দেশের শ্রমিকরা অধিকার থেকে বঞ্চিত, প্রতিনিয়তই অবহেলিত, লাঞ্ছিত। বড় বড় ইমারত, অট্টালিকা, কলকারখানা তৈরি হয় শ্রমিকদের শ্রম দিয়ে, আর তার শুরুটা হয় ইটভাটা দিয়েই। এই মহকুমায় ইট শিল্পে অসংখ্য শ্রমিক কাজ করে সুদূর ভিন রাজ্য থেকে আসেন। এই শ্রমিকরাই সভ্যতা বিকাশের কাজ করে থাকেন। শ্রমিক শ্রেণীর দুঃখ দুর্দশার কথা মাথায় রেখে জঙ্গিপুর মহকুমার প্রতিষ্ঠিত তালাইয়ের মুন্দ্রা ব্রিক্স, অজগরপাড়ার রাকেশ ব্রিক্স, মোরগ্রামের এ্যাস ব্রিক্স এবং রাজানগরের প্রগতি ব্রিক্স ইটভাটায় শ্রমিকদের প্রতিবারের ন্যায় এবারও শীতের হাত থেকে বাঁচতে 4 শতাধিক শ্রমিকের পরিবারে জোড়া কম্বল হাতে তুলে দেওয়া হলো। কম্বল পেয়ে ভীষণ খুশি শ্রমিকেরা। জানান, ইটভাটার মালিক আমাদের বিজলি, জ্বালানি, থাকার ব্যবস্থা করে দিয়েছেন। তারা সকলেই বিহারের বাসিন্দা। এক ঝলকে মুন্দ্রা ব্রিক্স, রাকেশ ব্রিক্সের শ্রমিক এবং ব্রিক্সফিল্ডের সকল পার্টনারদের পক্ষ থেকে সমাজসেবী তথা ব্রিক্সফিল্ডের কর্ণধার কৃষ্ণকুমার মুন্দ্রা কি জানালেন জেনে নেব আমরা। Bureau report, Alokshikha news group.
Bihar से आए हैं राकेश बाबू के भट्टा में। ठंडा बहुत लग रहा था, बाबू ने दिया कम्बल एक एक करके। अभी तो ठीक लग रहा है, अच्छा लग रहा है। मेरा नाम राम जी है।
ठीक लग रहा है। ठंडी ओढ़ने लिए बाबू दिए आए हम बिहार से लोग कमाने, बिहार से, गया जिले से। ठंड लग रहा है, शीत बहुत पड़ रहा था, ठंड लग रहा है। दिया है, अच्छा दिया है।
अच्छा लग रहा है?
हाँ, अच्छा लग रहा है।
आपका नाम?
फूला देवी।
बिहार हम लगता है आगे बढ़े।
आपका नाम?
ललिता।
काम करने के।
क्या काम करते हैं यहाँ पर?
ये भाटा में ईंट काटते हैं।
ठंड कैसे लग रहा है?
ठंड तो हमें बढ़ गया है 4-5 दिन से बहुत।
आज मालिक कम्बल दे रहा है, कैसे लग रहा है?
कंबल दिया, हर साल देता है।
कैसे लग रहा है?
बहुत अच्छा। या हम मेरे को गरीब के बहुत अच्छा लग रहा है।
तो आपका नाम?
राकेश, भागलपुर।
भागल।
আগে দেখেছি যে বিভিন্ন সংস্থার মাধ্যমে কম্বল দান হতো। তারা হয়তো আমাদের কাছে বলতো যে এটা 50টা দেন কম্বল, 100টা কম্বল দেন, আপনি আপনার তরফ দিয়ে দান করেন। কিন্তু এতে দেখা গেছে কি যে বেশিরভাগই মিসইউজ হয়ে গেছে। মানে এমন এমন লোককে দিয়েছে যাদের কোনো ইয়ে নাই, দরকার নেই তাদেরকে। এইটা দেখার পর আমার মনে একটা এ আসে যে গরিব মানুষ বলতে তো আমার এই ভাটার যারা লেবার, যারা বাইরে থেকে আসে কাজ করে বিহারিরা, তাদের থেকে তো গরিব কেউ নাই। তাদের বাচ্চাদের একটা জামাও জুটে না, রাতে বেলা যে কী কষ্টে থাকে সে তো আমরা দেখতে পাই। তো সেই হিসাবে দিয়েছি যে কম্বল যদি দিতেই হয় তাহলে আমার ভাটার লেবারদেরকে দিব। এই হিসাবে আমি তারপর থেকেই আমি আজ 7-8 বছর 10 বছর হয়ে গেলাম কিন্তু ভাটার লেবারদেরকে কম্বল দান করি। এবছর আমার প্রগতিতে হয়েছে, তারপরে মুদ্রাতে হয়েছে, তারপর ফ্লাইয়াসে হয়েছে, আর আজকে এটা হচ্ছে রাকেশে।
মোট কতগুলো কম্বল দান করছেন আপনারা?
অ্যারাউন্ড 400 450 হবে।
লেবারদের জন্য কি ভাবছেন আলাদাভাবে?
দেখেন, ভাবনা চিন্তা তো অনেক আছে লেবারদের জন্য, অনেক কিছুই করার আছে। তো আরও যারা ভাটা আছে তাদের থেকে একটু আগেই ভাবি আমি। আমার ভাটার ঘরগুলো দেখবেন সব পাকা ঘর করা আছে, আপনার ফ্যান আছে, মোবাইল চার্জার আছে, তাদের জলের ট্যাপের ব্যবস্থা আছে। যতটা পারি করি আমি।
একটা সংকটে চলছে, কিভাবে এর থেকে বেরোবেন ভাবছেন আপনারা?
বর্তমানে যেভাবে ইট ভাটা চলছে তাতে অদূরেই অনেক ভাটা বন্ধ হয়ে যাবে, হয়তো 10 বছর টেনে টেনে চালানো যাবে, কিন্তু উপায় কিছু দেখতে পাচ্ছি না আমি।
সরকার কিভাবে সহযোগিতা করছে বা করার জন্য?
সরকারি কোনো সহযোগিতা নেই আমাদের। আমরা সরকারকে যথেষ্ট রেভিনিউ দিই। আমরা প্রত্যেকটা জঙ্গিপুরের বিশেষ করে ভাটাগুলো প্রত্যেকের রেভিনিউ ফুল পেড থাকে, একদম টাইম মতো আমরা রেভিনিউ দিই। হ্যাঁ, এবং পারিপার্শ্বিক আরও সামাজিক অনেক কাজ আমরা করি। হ্যাঁ, কিন্তু তার প্রত্যুত্তরে আমরা সেই ধরনের অফিস মহলের কোনো হেল্প আমরা পাই না।
ইটভাটায় বর্তমান কি কি সংকট চলছে আপনাদের সমস্যা?
মানে সবচেয়ে মাটির সংকটটা বেশি, মাটি পাওয়া যায় না। কারণ যেমনি পদ্মার চর, পদ্মার চরে যা বালি আছে তো 200 বছর জঙ্গিপুরের ভাটাগুলো চলবে, কিন্তু সে মাটি তুলতে দেয় না আমাদেরকে। ওই কিছু সুতির ভাটা তোলে, তাছাড়া আমরা পাই না। আমরা যদি মানে পাই তাহলে হয়তো যে ভালো জমিগুলো নষ্ট হচ্ছে বা ভালো জিনিস নষ্ট হচ্ছে সেগুলো নষ্ট হতো না, প্রকৃতির সম্পদ নষ্ট করছি আমরা, কিন্তু সেটা হতো না। যদি আমাদেরকে ওই চর থেকে দিত তাতে নদীর নাব্যতাও বাড়তো, ডোজিংটাও হতো, আর আমাদের কাজটাও আরামসে চলতো। তো সরকারের কোনো হেলদোল নাই এ ব্যাপার নিয়ে, আর বহুবার জানিয়েছি। আর টুটিগঙ্গা আছে, তারপরে আমাদের এই আয়রনের বিল আছে, বা আরও বিভিন্ন সরকারি যেগুলো মজে যাওয়া হাজা মজা বিল রয়েছে, সেইগুলোর আমরা পুরো ম্যাপ নকশা করে আমিন দিয়ে মাপিয়েও আমরা ডিএলআরও সাহেবের কাছে বহরমপুর পাঠিয়েছি। আজ পর্যন্ত কোনো স্যাংশন পেলাম না আমরা। বললাম তো 8-10 বছর চলবে ভাটা, এইভাবেই চালাতে হবে, উপায় কিছু নাই। যেহেতু ব্যবসা করেছি, এ তো আর ফোল্ডিং ব্যবসা না যে আজকে করেছি কালকে তুলে নিয়ে চলে যাবো অন্য জায়গায়, এ তো বড় একটা ব্যবসা এস্টাবলিশমেন্ট। তো এখন আগামীতে ওই জন্য আগামী কোনো প্রজন্ম আমাদের আস্তে আস্তে সব ডাইভার্ট করছে অন্য ব্যবসাতে, কারণ উপায় নেই, এই ব্যবসায় খুব বেশি দিন চালানো যাবে না।
আপনার নাম পরিচয়?
কৃষ্ণকুমার মুন্দ্রা, রাকেশ ভাটার কর্ণধার।
Bureau report, Alokeshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই।